Hello everyone, welcome to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে একদম চুল বেঁধে রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে অনেক পুরনো ব্লগ, কিন্তু তারপরেও দেখো আমি শেয়ার করছি। আর দেখো এই মাত্র আমি যেটা দেখালাম, আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তোমরা একটু সলিউশন যদি জানো আমাকে একটু বলো তো, কী সলিউশনটা নিলে আমি আমার হেয়ারটা আবার ফিরে পাবো। তো দেখো, তা কথা বলতে বলতে আমি কিন্তু একটা বালতি বের করে নিয়েছি আর একটা ছোট্ট বাটি করে জল নিয়েছি। এখান থেকে আমি চাল বের করব, মানে চালটা বেটে যেখানে alpona দেওয়া হয় সেই রকম। তো ভিডিওটা বললাম না অনেকটাই পুরনো। তো এখানে দেখো, এখানে রয়েছে ফল মূল অনেক কিছুই। তোমরা কিন্তু দেখে বলো তো এটা কী video হতে চলেছে, আমি কিন্তু বলেই দেবো ভিডিওর মাঝখানে। তো এটা হচ্ছে আমাদের পৌষ পার্বণের video, মানে আমাদের একটা রিচুয়ালস আছে, সেই রিচুয়ালসের। তো ফল আছে, চিড়ে আছে, গুড় আছে। তো তোমাদেরকে দেখি আমি দেখো এখন বালতির থেকে চালটা বের করব, ওইটাকে ভিজিয়ে রাখবো। অনেক কটাই চাল ভেজাবো, কারণ অনেক কটাই alpona আঁকতে হবে। তো দেখো আমি কিন্তু চালটা বের করে ভিজিয়েও নিয়েছি। এখন কিন্তু চালটাকে ধুতে হবে, কারণ অনেকটাই নোংরা রয়ে গেছে চালে। তো সেটা দেখেই তোমরা বুঝতে পারবে। তো তোমাদের বাড়িতে কাদের কাদের এরকম পৌষ পার্বণের অনুষ্ঠান হয় কিন্তু তোমরা সকলেই আমাকে জানিও। আমাদের এই পৌষ পার্বণে পিঠেটাও কিন্তু হয়। তো সব রকমেরই খাওয়া দাওয়া আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যতটুকু করার ততটুকুই শেয়ার করতে পারবো। তো এগুলো করে আমি কিন্তু এখন ঠাকুরটাকে ধুতে বসবো, কারণ আমাদের ঠাকুর আজকে স্নান করেন। তো আমি কিন্তু আজকে ঠাকুরকে ধুতে বসবো। তো দেখো এখানে আমি প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু জলের মধ্যে চুবিয়ে নিয়েছি। তারপর থেকে দেখো এগুলোকে কিন্তু আমি ম্যাজিকের মতন করে পরিষ্কারও করে নিয়েছি। আর এখানে দেখো আমাদের বাইরে যেটা থাকে না, এখানে বাইরে একটা লাঠি দিয়ে পোতা থাকে। তারপরে এখানে কিন্তু অনেক ধরনের alpona আঁকা হয়, তোমরা দেখে নাও, আমি বলতে পারছি না। তারপর দেখো আমাদের ঘরের alpona টা কীরকম লাগছে কিন্তু তোমরা সকলে কমেন্ট করে জানিও। অনেকটা কাজের জন্যই আমি কিন্তু একটু লেট করে ভিডিওটা শেয়ার করছি। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, দেখলেই তোমরা কিন্তু পুরোপুরি বুঝতে পারবে। তো আমি কতটা কী করতে পেরেছি বলতে পারছি না, তোমরা দেখো, তোমরা দেখলেই সবটা বুঝতে পারবে। তো আমি আর বেশি কথা না বলে চলো আমি এখন একটু ঠাকুরের কাছে যাই, তোমাদেরকে আমি দেখিয়ে দিই পুরো ভিউটা। আমার Khet ঠাকুর Khet আনতে যাওয়ার যে ভিডিওটা তোমরা দেখেছো, ওই যে দেখো পেছনে Khet আছে। আমি বলছিলাম না পৌষ পার্বণের ভিডিওটা আমি শেয়ার করবো, সেটা হচ্ছে এই ভিডিওটা। ফুল বেলপাতা সমস্ত কিছুই সাজানো রয়েছে।